এটা দেখো খালি সবুজ আর সবুজ, যেদিকে চোখ যাচ্ছে খালি সবুজ দেখতে পাচ্ছি। আর সামনেই বাতাসপুর স্টেশন, এখানে আমাদের তারাপীঠের গেট। তা আমরা NH 114 মানে 114-তে আছি। তো এই রাস্তাটা মোটামুটি খুবই ভালো, খারাপ নয়, কিন্তু প্রচণ্ড পরিমাণে ওই ট্যাঙ্কারের প্রচুর চাপ। কঙ্কালীতলায় এসে পৌঁছে গেলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনেই তারামা সরণি, আর আমরা রাইটে যাব। তো তারাপীঠকে টাটা বাই বাই করে দিয়ে আমরা এখন বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে। তো যেতে যেতে চলো তোমাদের কঙ্কালী তলা দর্শন করিয়ে নেবো, আমরাও দর্শন করব। কেন বেশিরভাগ যারা আসে তারা বেশিরভাগ তারাপীঠে আসার সময় কঙ্কালীতলা দর্শন করেই আসে। তো আমরা কালকে সময় পাইনি, যার জন্যে যাওয়ার সময় আজকে কঙ্কালীতলা হয়ে তারপরে বাড়ির দিকে যাবো। সকালবেলা দেখেছো এখন বাজে ঘড়িতে 8:20। এখানে আমাদের তারাপীঠের গেট। তা আমরা এখন বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে। সকালবেলা এখানটা বেশ ফাঁকা, এখানটা একটা ছবি ফবি তুলতে হবে, একটু দাঁড়াই। এখান থেকে কঙ্কালীতলার ডিস্টেন্স দেখাচ্ছে 1 ঘন্টা 34 মিনিট, টোটাল গুগল টাইম দেখাচ্ছে 60 কিলোমিটার। তো দেখা যাক কখন পৌঁছাই। আর এত সুন্দর রাস্তা পেয়ে গেছে সকাল সকাল, আর সবুজ মাঠ, সাথে কৃষ্ণচূড়ার গাছ, দারুণ লোকেশন এই জায়গাটা। তো তোমরা এনজয় করো, আর আমি রাইডটাকে কন্টিনিউ করি। চলো আমরা NH 114 মানে 114-তে আছি। তো এই রাস্তাটা মোটামুটি খুবই ভালো, খারাপ নয়, কিন্তু প্রচণ্ড পরিমাণে ওই ট্যাঙ্কারের প্রচুর চাপ, মানে এমনভাবে যাবে গায়ের কাছ দিয়ে ওই যেন গায়েই উঠে পড়ছে। তো এই রাস্তাটা খুব ডেঞ্জারাস। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এমনি রাস্তার কন্ডিশন অল ওভার খুবই ভালো। তো এখনও আমাদের এখান থেকে কঙ্কালীতলার ডিস্টেন্স দেখাচ্ছে 1 ঘন্টা 14 মিনিট, তো 45 কিলোমিটার রাস্তা দেখাচ্ছে এখান থেকে। তো চলো দেখা যাক কতক্ষণ সময় লাগে। তো সকাল থেকে আমরা কিছু সেরকম খাইনি, জাস্ট একটা চা বিস্কুট খেয়েই বেরিয়ে পড়েছি।
দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর মাটির বাড়ি, এগুলো দেখা যায় না সচরাচর, এখন সব জায়গাতেই পাকা বাড়ি হয়ে গেছে, তবুও একটা দুটো এখানে দেখা যাচ্ছে। দারুণ লাগছে, দারুণ লাগছে। মালগাড়ি, এটা যদি ট্রেন হতো আরও ভালো লাগতো। মালগাড়ি খারাপ লাগছে না, ভালোই লাগছে। আর দেখতে পাচ্ছ এই আবার সেই ছাগল, এক পাল ছাগল, কন্টেনার যাচ্ছে সামনে। বন্ধুরা আবার আমরা ময়ূরাক্ষী নদীতে নেমে পড়ছি গাড়ি নিয়ে। তো নদী আর নেই, সব রাস্তাই হয়ে গেছে, গাড়ি ঘোড়া এই দিক দিয়েই যাতায়াত করছে এখন। বর্ষাকালে হয়তো জলটা ভর্তি হয়ে যায়। রাস্তা তো নয়। তো বন্ধুরা এখন আমরা সাঁইথিয়ার কাছে চলে এসেছি। তো এখান থেকে বোলপুর 33 কিলোমিটার, আহমেদপুর 13 কিলোমিটার। এটা দেখো খালি সবুজ আর সবুজ, যেদিকে চোখ যাচ্ছে খালি সবুজ দেখতে পাচ্ছি। আর সামনেই বাতাসপুর স্টেশন। তো এরকম রেল লাইনের ধার দিয়ে রাস্তার আলাদা মজা, আর বাঁ দিকে যদি এরম থাকে সবুজ মাঠ। তো কিছুই বন্ধুরা দেখতেই পাচ্ছ আবার ট্রেন চলে এসছে, একটা একদম পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, কি দারুণ লাগছে দেখো। এক্ষুনি ভাবছিলাম যে একটা ট্রেন যদি এক্ষুনি আসতো আরও ভালো লাগতো। তো বলতে না বলতেই একটা ট্রেন চলে এসছে। তো রাস্তাটা জাস্ট আমরা লাইন সাইড থেকে ছেড়ে বেরিয়ে গেল।
সময় হয়ে গেছে, 10টা বেজে গেছে। তো হাতে চলে এসেছে মুড়ি চপ। তো এখান থেকে জাস্ট টিফিনটা করে তো আমরা বেরিয়ে পড়বো। তো একটা ভালো দোকান দেখতে পেলাম বলে দাঁড়িয়ে পড়লাম। তো মুড়ি ঘুগনি আর চপ। আর এখানে সুন্দর সিস্টেম, প্লেটটা দেখো, কোনো থালাই ফালাই নয়, কাগজের প্লেট। খেয়ে নিই, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে।
বাজে এখন 10টা 17। তো আমরা মুড়ি ফুড়ি খেয়ে বেরিয়ে পড়েছি আহমদপুর জংশন, আহমদপুর স্টেশন। তো এখনও এখান থেকে 32 মিনিট দেখাচ্ছে আমাদের ডেস্টিনেশন, মানে কঙ্কালীতলা। তো তারাপীঠ থেকে আসার সময় মোটামুটি অনেকটা রাস্তা আসার পরে যখন টিফিনের দোকানটা দেখতে পেলাম, খিদে আর ধরে রাখতে পারলাম না। ভেবেছিলাম কঙ্কালীতলায় গিয়েই টিফিন করব এই হিসাবে, কিন্তু খিদে ভালোই জোর পেয়েছিল, ওই জন্যে খেয়ে নিলাম। বেশ দোকানটা ভালো ছিল। তো মুড়ি ঘুগনি আর আলুর চপ নিয়ে নিয়েছিলাম। তো আমরা দুজনে খেলাম, সব মিলিয়ে চা খেয়ে 50 টাকা আমাদের, সরি 50 না 57 টাকার মতন আমাদের বিল হলো। তো খুব কমের মধ্যে আমাদের হয়ে গেছে। মোহাম্মদপুর চৌমাথা টপকালাম আমরা। তো এটা একটু কনজেস্টেড রাস্তা, একটু বাজার এলাকা।
আমোদপুরটা টপকে ফাইনালি আবার আমরা সুন্দর রাস্তা পেয়ে গেছি, একদম ঝাঁ চকচকে রাস্তা আর দুধারে সবুজ মাঠ। তো রাস্তাটা নিচু উঁচু নিচু উঁচু হয়ে আবার যাচ্ছে, সুন্দর রাস্তা পেয়ে গেছি। তো মোটামুটি স্পিড 50-60 মেনটেন্স করে চলছি। আর এই দিকে গ্রিনারি দেখো, এই দিকে গ্রিনারিটা দেখো, দারুণ রাস্তা। বন্ধুরা সোজা চলে গেলে আমরা বর্ধমানের দিকে চলে যাব। তো এই যে বাঁ সাইড দিয়ে যে রাস্তাটা যাচ্ছে এইটা দিয়ে এখন আমরা কঙ্কালীতলার দিকে বেরিয়ে যাবো। তো এটা শর্টকাট রুট, একটা গ্রামের ভেতর দিয়ে যেতে হয়। সচরাচর এই রাস্তা দিয়ে খুব একটা আসে না। তো যারা কঙ্কালীতলা থেকে তারাপীঠের দিকে যায় বা তারাপীঠ থেকে কঙ্কালীতলার দিকে যায় এই রাস্তাটাই তখন ইউজ করে, বাকি তো সোজা রাস্তা বেরিয়ে যাচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমরা কঙ্কালীতলায় এসে পৌঁছে গেলাম। তো এখন দেখতে হবে গাড়িটা পার্কিং করতে হবে কোথাও একটা এখানে।
In 400 meters, make a U-turn.
তো ফাইনালি বন্ধুরা কঙ্কালীতলায় এসে গেলাম। গাড়িটা এখানে পার্ক করে দিই আগে, তারপরে চলো তোমাদের মন্দিরটা গিয়ে দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছ মন্দিরের ভেতরটা কত সুন্দর শান্ত। আর চলো মন্দিরের সামনেটা যাই, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো এসেছিলাম মোটামুটি বছর দুয়েক আগে, তো একই রকম পরিবেশ, সুন্দর আর শান্ত। সবথেকে বড় কথা শান্ত নিরালা। আর ওই দিকটায় বসার জায়গা দারুণ আছে। এই হচ্ছে সেই কুণ্ড। তো এই কুণ্ডতে কেউ নামে না, তো জাস্ট জলটা নিয়ে মাথায় ছিটায় অনেকে। তো যে যার মনস্কামনা সে তার এখানে এসে বলে। তো এখানে দেখো একটা সাধু বাবা বাঁশি বাজাচ্ছে, দারুণ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা পরিবেশ, শান্ত নিরালা একদম। আর ওই হচ্ছে আমাদের কঙ্কালীতলা মন্দির। আর ঠিক আমরা মন্দিরের এই সাইডটা আছি। তো এত সুন্দর গাছের ছাওয়া আর তার সাথে এত সুন্দর একটা পরিবেশ যে মন শান্তি হয়ে যায়। তো বন্ধুরা আজকের এই কঙ্কালীতলা থেকে আমরা আবার বাড়ির দিকে রওনা দেবো। তো যেতে যেতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে মোটো ব্লগিং সেট আপে।
কঙ্কালীতলা থেকে আমরা বেরিয়ে পড়লাম। তো বাড়ি যাওয়ার পথে বর্ধমান 108 দর্শন করব, করে তারপরে আমরা বাড়ির দিকে আবার রওনা দেবো। তো এখান থেকে 108 শিব মন্দিরের ডেস্টিনেশন হচ্ছে 63 কিলোমিটার, সময় লাগবে 1 ঘন্টা 25 মিনিট। তো কঙ্কালীতলার ছোট্ট একটা গল্প তোমাদের সাথে শেয়ার করি। এইটা হচ্ছে 51টা আমাদের সতীপীঠের মধ্যে একটা সতীপীঠ, যেখানে মায়ের কাঁকাল পড়েছিল বা কোমর যেটাকে যাই বলো। তো এইখানের এক পুরোহিতের সাথে কথা হলো, তো উনি বলল যে এইখানে কোনো মূর্তি পূজা হয় না, এখানে ছবি পুজো হয়। কারণ এখানে মূর্তি তৈরির সময় যে মূর্তি তৈরি করে কোনো না কোনো কারণে দুর্ঘটনা ঘটে যায়, তো সেই কারণবশত এখানে আর মূর্তি তৈরিও হয় না, খালি ছবি পুজো হয়। আর এই যে কুণ্ডটা তোমাদের দেখালাম, ওই কুণ্ডতে কেউ নামে না, কেউ ওখানে হাত মুখও ধোয় না, ওইটা খালি অনেকে আছে মাথায় জল ছিটায় ভক্তিতে। আর টোটাল পরিবেশটা খুব সুন্দর, ভালো লাগবে আসলে, তোমরা অবশ্যই একবার এসো এই কঙ্কালীতলায়। তো চলো জার্নিটাকে আবার এনজয় করতে করতে কন্টিনিউ করি। তো তোমরা ব্লগের সাথে জুড়ে থেকো, আর অবশ্যই ব্লগটা কেমন হচ্ছে এটা কমেন্ট করো। তো এখানে রাস্তা মোটামুটি হচ্ছে দেখতে পাচ্ছি, রাস্তা মোটামুটি চওড়া হয়েছে আগের থেকে, তো মোটামুটি কমপ্লিট হয়ে যাবে তাড়াতাড়ি, দেখতেই পাচ্ছ। আর এইদিকে দেখো কত ভেড়া, দেখো মানে ভেড়াগুলোর গা পুরো চেঁচে নিয়েছে লোমগুলো, আবার লোম গজাবে, আবার পুরো চেঁচে পুরো ভেড়া ছাগলের মতন হয়ে গেছে। প্রান্তিক স্টেশন ছেড়ে আমরা বর্ধমানের দিকে যেতে গিয়ে ঠিক এই বোলপুরের এই জায়গাটা দেখো, দারুণ লাগছে, পুরো ছাওয়া রাস্তা, মানে কোনো যেন রোদ্দুর নেই। আর এইরকম রাস্তা থাকলে গাড়ি চালাতে আরও মজা লাগবে, যে কষ্ট হবে না শরীরে, রোদ্দুর এক ফোঁটা লাগছে না, এত সুন্দর লাগছে জায়গাটা। তো সোজা বোলপুর স্টেশন আর শান্তিনিকেতন হচ্ছে আমাদের ডান দিকে। তো এই রাস্তাটা শান্তিনিকেতন চলে যাচ্ছে। তো তো বন্ধুরা, এইটা হচ্ছে বোলপুর শান্তিনিকেতন রোড। আর শান্তিনিকেতন মানেই শান্তির জায়গা। সত্যি এত সুন্দর ছাওয়া জায়গা, এত সুন্দর রাস্তা, কোনো কোলাহল নেই, কোনো ঘিঞ্জি জিনিসটা ব্যাপারটাই নেই, সবই আছে, কিন্তু তবুও কত সুন্দর একটা পরিবেশ। তো সময় থাকলে অবশ্যই শান্তিনিকেতন যেতাম। তো আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, তার বাড়ি। তো সময় এখন খুব কম, তখন ঘড়িতে বাজে এখন 12:33, তো একটা তো বাজতেই চললো। অজয় ব্রিজের উপরে আমরা এখন উঠে পড়েছি। এটা ভালোই লেন্থ ব্রিজটার, একদম দেখতেই পাচ্ছ কত লম্বা ব্রিজটা। তো এইদিকে দেখো ট্রেন লাইন, আর নিচে জল খুবই কম, সামান্য জল, প্রচুর লং ব্রিজটা, ভালোই লম্বা। তো মোটের ওপর গরম মোটামুটি আছে, গাড়ি চললে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু দাঁড়ালে প্রচণ্ড পরিমাণে গরম। আর গরম হবে না এবার কেন, ঘড়ির কাঁটায় এখন 1টা বাজে, আর দেখতেই পাচ্ছ আমরা এই অজয় ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, যথেষ্ট লম্বা ব্রিজ। ব্রিজের সাইড দিয়ে রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছে। আর এই সেই জায়গা যেখানে আমি পড়ে গেছিলাম, মানে পুরো পড়িনি তো পড়ে যাচ্ছিলাম যা অবস্থা। তো এখন আমাকে ডান দিক নিয়ে নিতে হবে, যে রাস্তাটা বাইপাস একটা রাস্তা আছে। ব্রিজটা দারুণ করেছে, রাস্তাও খুব সুন্দর করেছে। ওর ঠিক রাইট ধরে আমাদের বেরিয়ে যেতে হবে, কেন আগের বারে আসার সময় আমরা এই রাস্তা দিয়ে এসেছিলাম, পুরো অবস্থা খারাপ হয়ে গেছিলো ওই দিকটা। তো এই রাস্তাটা মনে হচ্ছে যতটা সম্ভব বাইপাস হয়ে এই দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, তো ওইটা দিয়েই আমরা যাব। এখানে ব্রিজের নিচের কন্ডিশনটা প্রচণ্ড পরিমাণে খারাপ, তো তোমরা যদি গাড়ি নিয়ে আসো এই রাস্তাটা দিয়ে বেরিয়ে আসবে। এটা একটা মোটামুটি ভেতরের রাস্তা, এইটা গিয়েই আবার ওই রাস্তার সাথে মেন রাস্তার সাথে মিলছে। সময় এখন 1:30, আর এখনও আমাদের 26 মিনিট লাগবে আমাদের 108 শিব মন্দির। তো চলো কটায় পৌঁছাই, সময় দেখাচ্ছে 26 মিনিট, তো দেখা যাক। প্রায় এসেই গেছি, আর 15-16 কিলোমিটারের মতন বাকি আছে। 108 শিব মন্দিরের কিছুক্ষণ আগেই আছি, তো আবার গেট পড়েছে, তো জানি না এখন আবার কখন উঠবে। আসার সময় তো প্রায় 40 মিনিটের মতো দাঁড়িয়েছিলাম, আর এই রোদ্দুরে এখন যদি দাঁড়াই আরও অবস্থা খারাপ হয়ে যাবে।
যাও, মোটামুটি জাম কাটিয়ে চলে আসতে পেরেছি। তো এবার মোটামুটি আস্তে আস্তে গাড়ি লাইন আপ করে বেরিয়ে যাবে।
তো বন্ধুরা ফাইনালি 108 মন্দির বর্ধমানের সেই ঐতিহাসিক মন্দির, তো সেখানে আমরা এন্ট্রি করে ফেলেছি। তো দেখতেই পাচ্ছ। তো এন্ট্রি করার সময় বাইক পার্কিং করলে 10 টাকা, এন্ট্রি ফি 2 টাকা, আর জুতো ওখানে জমা রাখলে 1 টাকা করে নিচ্ছে। তো চলো মন্দিরগুলো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই এক এক করে। তো দেখতেই পাচ্ছ পুরো লাইন মন্দির। তো এখানে প্রত্যেকটা মন্দিরের নাম লেখা আছে, মহাদেবের 108টা নাম, মহারুদ্র, পরমেশ, বারাণসীপতি। তো এরম দেখতেই পাচ্ছ ওইদিকে মন্দির আছে, টোটাল 108টা মন্দির। তো দেখতেই পাচ্ছ পার্বতীপতি, বৃষধ্বজ, শিখপতি। তো ফাইনালি 108 মন্দিরে চলে এসেছি। তো নাম বলতে বলতে এখানে প্রত্যেকটা মন্দিরে ভিডিও প্রচুর বড় হয়ে যাবে, তো তোমাদের এক নজরে খালি দেখিয়ে দিই, তারপর এখান থেকে আমরা আবার বেরিয়ে যাবো বাড়ির দিকে। তো চলো, তো দেখে নাও সব মন্দিরগুলো কিরম লাইন দিয়ে। তো অনেকবার ইচ্ছা ছিল যে আসার, তো আসতে পারিনি, তো এই ফার্স্ট টাইম এলাম, দারুণ লাগছে। আর মন্দিরগুলো খুব সুন্দরভাবে সাজানো, আর ভেতরটা পুরো একদম নিস্তব্ধ, দেখতেই পাচ্ছ। এই দিকে পুরো বরাবর মন্দির পুরো একদম ঘুরছে, মানে 108 মন্দির পুরো ঘুরে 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 তুমি আবার মেন গেটের দিকে চলে যেতে পারবে। তো যারা এখনও পর্যন্ত আসোনি তো অবশ্যই এখানে ঘুরে যেও। অনেক ব্লগে দেখেছি, অনেক ভিডিওতে দেখেছি, তো আজকে প্রথমবার এইখানে মন এসে নিজের চোখে দর্শন করলাম। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তো এবার আমরা এখান থেকে বাড়ির দিকে রওনা দেবো। তো দেখা যাক কখন পৌঁছাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ততক্ষণ বন্ধু জয় হিন্দ, বন্দে মাতরম। ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো।